কোনোভাবেই দুর্বল হওয়া যাবে না, কোনোভাবেই একাকিত্ব বোধ করবেন না। আল্লাহ আছেন আপনার জন্য। আল্লাহ'র পরিকল্পনা সর্বোত্তম পরিকল্পনাকারী তিনি। তার পরিকল্পনার কাছে নিজেকে সফর্দ করে দিন, দেখবেন অবশ্যই মনের প্রশান্তি আসবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
প্রিয় ভাইয়ের আমার, কখনো কখনো আল্লাহ রব্বুল আলামিন শত্রু দিয়েও আপনাকে আমাকে হেফাজত করতে পারেন, বাঁচাইতে পারেন বিভিন্ন ধরনের সমস্যা থেকে, মুসিবত থেকে। তার বাস্তব একটা নমুনা আপনাদের কাছে বলি। ধরুন আপনি আপনার স্ত্রী এবং আপনার একটা ছোট্ট বাচ্চা নিয়ে বাড়িতে ঘুমাচ্ছেন। এমত অবস্থায় আপনার বাড়ির মধ্যে চোর ঢুকেছে। তে চোর চুরি করার জন্য আপনার বাড়িতে ঢুকেছে, যে রুমে আপনি আপনার স্ত্রী এবং সন্তান নিয়ে আছেন ওই রুম ছাড়া আর যে আরেকটা রুম বা অন্যান্য রুম আছে, সেই অন্যান্য রুমের মধ্যে কিচ্ছু নাই। চোর খোঁজ করে দেখছে কিছু নাই, কিন্তু সম্পদগুলো যা আছে সব আপনি যে রুমে ঘুমাচ্ছেন সেই রুমের মধ্যে। এখন চোর চিন্তা করলো যে এই রুমের মধ্যে থেকে এদেরকে বাইরে বাহির না করতে পারলে তো আর আমি চুরি করতে পারবো না। তাহলে কি করতে হবে? চোর মেক এ ডিসিশন, তাৎক্ষণিক একটা একটা সুন্দর ডিসিশন নিয়ে নিল যে আমাকে সর্বপ্রথম এই ঘরের মধ্যে ঢুকে তাদের পাশে যে তাদের সন্তান, নাবালক সন্তানটা আছে, ওই সন্তানটাকে নিয়ে পাশের রুমে নিয়ে যেয়ে রাখতে হবে। এরপরে আমি আড়লে এসে দাঁড়াবো, ওই বাচ্চাটা যখন কেঁদে উঠবে তখন তারা খোঁজ করবে, অথবা মা বাবা যে কোনো সময় হয়তো ঘুম ভেঙে গেলে পরে খোঁজ করবে বাচ্চা কই, করবে কি করবে না? করবে। যখন বাচ্চা পাবে না তখন কি করবে? বাচ্চা না পারলে পরে খোঁজাখুঁজির জন্য উঠে পড়বে, এই বাচ্চা গেল কই, কোথায় গেল? এইভাবে যখন খোঁজ করার জন্য বাবা মা রুমের থেকে বাইর হয়ে আর এক রুমে খোঁজ করতে যাবে, তখন তো দেখতে পারবে যে অন্য রুমের মধ্যে বাচ্চাটা কাঁদছে অথবা ঘুমন্ত অবস্থায় আছে, যে অবস্থায় আছে ওখানে যে পাবে। অ্যাট the moment তখন কি হতে পারে?
তখন কি হতে পারে?
যেই রুমের মধ্যে আপনি ঘুমাচ্ছিলেন, আপনার স্ত্রী ছিল, আপনার বাচ্চাটা ছিল, ওই রুমের মধ্যে সম্পদ আছে, চোর চুরি করার জন্য ওই রুমের মধ্যে ঢুকে পড়বে।
যেই রুমের মধ্যে আপনি ঘুমাচ্ছিলেন, আপনার স্ত্রী ছিল, আপনার বাচ্চাটা ছিল, ওই রুমের মধ্যে সম্পদ আছে, চোর চুরি করার জন্য ওই রুমের মধ্যে ঢুকে পড়বে।
সইজিলি
সইজিলি
চোর ঢোকার পরে
চোর ঢোকার পরে
চুরি করার জন্য যে সকল সম্পদগুলা সে
চুরি করার জন্য যে সকল সম্পদগুলা সে
একত্রিত করছে নিয়ে যাওয়ার জন্য, এমত অবস্থায় মনে করুন আপনার বাড়ির উপরের ছাদ অথবা টিন সেট হোক, যেটাই হোক, ভেঙে পড়ে গেল,
একত্রিত করছে নিয়ে যাওয়ার জন্য, এমত অবস্থায় মনে করুন আপনার বাড়ির উপরের ছাদ অথবা টিন সেট হোক, যেটাই হোক, ভেঙে পড়ে গেল,
চোর ছাদের নিচে চাপা পড়ে মারা গেল।
চোর ছাদের নিচে চাপা পড়ে মারা গেল।
আপনি আপনার সন্তানকে নিয়ে আসার জন্য খোঁজ করে তালাশ করে নিয়ে আসার জন্য আপনি এবং আপনার স্ত্রী সহ যে অন্য রুমের মধ্যে গিয়েছেন,
আপনি আপনার সন্তানকে নিয়ে আসার জন্য খোঁজ করে তালাশ করে নিয়ে আসার জন্য আপনি এবং আপনার স্ত্রী সহ যে অন্য রুমের মধ্যে গিয়েছেন,
তাহলে আপনারা বেঁচে গেলেন, চোর কি হলো?
তাহলে আপনারা বেঁচে গেলেন, চোর কি হলো?
মারা গেল।
মারা গেল।
একেবারেই স্বাভাবিক হিসাব, মারা গেল।
একেবারেই স্বাভাবিক হিসাব, মারা গেল।
তাহলে এখান থেকে কি বুঝতে পারলেন?
তাহলে এখান থেকে কি বুঝতে পারলেন?
আল্লাহ হলো খায়রুল
আল্লাহ হলো খায়রুল
হাকিমিন, আল্লাহ খায়রুল হাফিজিন।
হাকিমিন, আল্লাহ খায়রুল হাফিজিন।
আল্লাহ রাব্বুল আলামিন যে সর্ব উত্তম হেফাজতকারী, সর্ব উত্তম তিনি যে
আল্লাহ রাব্বুল আলামিন যে সর্ব উত্তম হেফাজতকারী, সর্ব উত্তম তিনি যে
মানুষের হেফাজতকারী, এই জিনিসটাই আমরা বুঝতে পারলাম কি আল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত কিছুর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের চিন্তা চেতনা সব কিছুর ঊর্ধ্বে।
মানুষের হেফাজতকারী, এই জিনিসটাই আমরা বুঝতে পারলাম কি আল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত কিছুর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের চিন্তা চেতনা সব কিছুর ঊর্ধ্বে।
এটা কি বোঝাতে পারলাম?
এটা কি বোঝাতে পারলাম?
অর্থাৎ কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদেরকে শত্রু দিয়েও এইভাবে হেফাজত করতে পারেন, সাহায্য করতে পারেন।
অর্থাৎ কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদেরকে শত্রু দিয়েও এইভাবে হেফাজত করতে পারেন, সাহায্য করতে পারেন।
কেমন?
কেমন?
যদি সন্তানকে ওই ঘরের ভিতর না রেখে আসতো, আপনি আপনার সন্তান, আপনার স্ত্রী সহ হয়তো ওই ছাদ ভেঙে মারা যেতেন, কিন্তু আল্লাহটা আপনার শত্রু দিয়ে, অর্থাৎ আপনার বাড়ির সব কিছু চুরি করার জন্য এসেছিল, সেই শত্রু দিয়ে আপনাকে, আপনার পরিবারকে, আপনার সন্তানকে হেফাজত করলেন, পক্ষান্তরে শত্রুকে ধ্বংস করে দিলেন, মেরে ফেললেন।
যদি সন্তানকে ওই ঘরের ভিতর না রেখে আসতো, আপনি আপনার সন্তান, আপনার স্ত্রী সহ হয়তো ওই ছাদ ভেঙে মারা যেতেন, কিন্তু আল্লাহটা আপনার শত্রু দিয়ে, অর্থাৎ আপনার বাড়ির সব কিছু চুরি করার জন্য এসেছিল, সেই শত্রু দিয়ে আপনাকে, আপনার পরিবারকে, আপনার সন্তানকে হেফাজত করলেন, পক্ষান্তরে শত্রুকে ধ্বংস করে দিলেন, মেরে ফেললেন।
সুতরাং কোনোভাবেই ভেঙ্গে পড়া যাবে না, কোনোভাবেই দুর্বল হওয়া যাবে না, কোনোভাবেই একাকিত্ব বোধ করবেন না।
সুতরাং কোনোভাবেই ভেঙে পড়া যাবে না, কোনোভাবেই দুর্বল হওয়া যাবে না, কোনোভাবেই একাকিত্ব বোধ করবেন না।
আল্লাহ আছেন আপনার জন্য।
আল্লাহ আছেন আপনার জন্য।
আল্লাহ'র পরিকল্পনা সর্বোত্তম পরিকল্পনাকারী তিনি।
আল্লাহ'র পরিকল্পনা সর্ব উত্তম পরিকল্পনাকারী তিনি।
তার পরিকল্পনার কাছে নিজেকে সফর্দ করে দিন, দেখবেন অবশ্যই
তার পরিকল্পনার কাছে নিজেকে সফর্দ করে দিন, দেখবেন অবশ্যই
মনের প্রশান্তি আসবে এবং এবং সেখান থেকে আপনার যা যা প্রয়োজন হবে সব প্রয়োজনগুলা পূরণ করে দেয়া হবে ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।